প্রচণ্ড ঋণ যোগের জন্য একটা সুন্দর টোটকা দিচ্ছি, টোটকাই বলতে পারেন। আসলে দেব কি, এত টোটকা আপনারা দেখেই থাকেন এবং সেগুলোকে তো এতটাই হতাশ হন, এখন দিতে গেলেও, প্রোগ্রাম দিতে গেলেও খারাপ লাগে। তবে আমার টোটকাগুলো কিন্তু বাজারি টোটকা নয়, করে দেখতে পারেন, ভালো লাগবে এটুকু বলতে পারি, কিন্তু একটু ধৈর্য ধরবেন। কর্মফল কিন্তু একটা বিষয়, টোটকা মানে কর্মের দ্বারা অর্জন করা, কারো মাধ্যমে নয়। তা সেক্ষেত্রে ঋণের জ্বালা থেকে মুক্তি পাবেন কি করে, এটা ক্ষেত্রে বলি যে একুশটা ফুলসহ লবঙ্গ নেবেন, জলে বাটবেন, বেটে নিয়ে ওটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে লেই করে নেবেন, একটা কাপড়ে ছেঁকে তার রসটা নেবেন। এবার একটু জল নিয়ে তার সঙ্গে মিশিয়ে ওটাকে আপনি কিন্তু মহাদেবকে অভিষেক করান, অর্থাৎ মহাদেবকে স্নান করান। সোমবার মঙ্গলবার করবেন, শুক্রবারও করতে পারেন, টানা করে যান, উপকার অবশ্যই পাবেন। ইচ্ছা করলে যদি মনে করেন যে প্রচণ্ড পরিমাণে সমস্যায় রয়েছি, তাহলে অবশ্যই চেম্বারে আসতে পারেন। আমাদের আর্থিক প্যাকেজ রয়েছে, খুব তাড়াতাড়ি ফলদায়ক, সেখানে ঋণ নাশক আর্থিক সৌভাগ্য সমৃদ্ধি প্যাকেজ আছে, সেগুলো নিতে পারেন, উপকার পাবেন। তবে ভালো লাগলে, উপকার পেলে একটু সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে আমাদের। নমস্কার।